নক্ষত্রদা, নক্ষত্রদা কোথায়, কোথায় আমার নক্ষত্রদা? আমি যে সারা পথ খাট তন্ন তন্ন করে খুঁজছি, তবে তবে কি আমার মনের আকাশ থেকে চিরদিনের মতো আমার নক্ষত্র হারিয়ে গেছে? কোথায়, কোথায়?
লাইলা, লাইলা, মেরা মোহব্বত কা শাহজাদি, মেরা দিল কা টুকরা, আমায় ছেড়ে কোথায় যাবে পিয়ারি? আমি যে তোমার প্রেমে মোহব্বত দিওয়ানি হয়ে গেছি।
তুমি আবার এসেছো, আবার এসেছো বন্ধু।
লাইলা বিনা মজনু কেমন করে বাঁচবে মেরি জান? এসো পিয়ারি, তোমার আমার মহব্বত দিয়ে আমরা করবো।
আহ, পথ ছাড়ো, পথ ছাড়ো, আমায় যেতে দাও, যেতে দাও তুমি আমাকে।
এই অভাগা মজনুকে ছেড়ে চলে গেলে চলে যেও না মাইরি।
দোহাই, দোহাই তোমার বন্ধু, দয়া করে পথ ছাড়ো, আমায় যেতে দাও, যেতে দাও তুমি আমায়।
আর তুমি চলে গেলে আমার জান কুরবান দিয়ে দেবো।
কি বললে তুমি? কি বললে?
বড় জ্বালা পিয়ারি, বড় জ্বালা। তাই তো বিরহ যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি গলায় দড়ি নিয়েছি।
কি বললে? তুমি গলায় দড়ি দিয়েছিলে?
হ্যাঁ, কিন্তু এমনই বন্ধ নসিব আমার, গলার দড়ি ছিঁড়ে আমি নিচেই পড়ে গেলাম। ও হো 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 হো।
তোমার জন্য বুঝি বড় কষ্ট হয় গো, বড় কষ্ট হয় বন্ধু, কিন্তু বিশ্বাস করো এখন যে আমার আর কিচ্ছু করার নেই, কিচ্ছু না। কারণ আমার হৃদয় যে অনেক আগে অন্যের কাছে বাধা পড়ে গেছে। তাই তো, তাই তো তোমার ভালোবাসাকে আমি উপেক্ষা করি আমার ভালোবাসার প্রাণ বাঁচাতে আমি ছুটে চললাম। তুমি আমায় ক্ষমা করে বন্ধু, ক্ষমা করো।
কি বললে? মজনুর ভালোবাসাকে কলঙ্কিত করে তুমি আর এক মুসাফিরের খোঁজে ছুটে চলেছ। হুঁশিয়ার লাইলা, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো বলছি। তুমি ফিরে না এলে ওই উত্তাল গঙ্গার মুখে আমি আমার জান কুরবান দিয়ে দেবো। লাইলা, লাইলা, লাইলা।
তোমার না বলা কথা তো আমি আমার অন্তর দিয়ে অনুভব করেছি। তোমার দু চোখের মাঝে তো আমি দেখতে পাচ্ছি আমাদের আমাদের ভালোবাসার ছবি। তবু তবু কি এখন তুমি নীরব থাকবে? কথা বলো, অন্তত একটি বার তুমি কথা বলো।
বললে না তো মৃত্যু পথ যাত্রী এ অভাগার প্রতি আজও তোমার এত অভিমান। বেশ, আর কখনো আমি তোমার ছবি আঁকবো না, রক্তে রঙে আর কখনো আমি আঁকবো না তোমার কোনো ছবি। তোমার আমার ভালোবাসার সব ছবিগুলোকে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে দেবো, টুকরো টুকরো।
নক্ষত্রদা, নক্ষত্রদা, আমি এসেছি, আমি এসেছি নক্ষত্রদা।
গো, এই মৃত্যুপুরীর মাঝে এক রাস আলোর সন্ধান নিয়ে কে এসেছো? তুমি কি তুমি কি আমার স্বপ্নপুরীর রাজকুমারী? তুমি কি আমার ভালোবাসার যৌবনে ফোটা প্রেমের পারিজাত? তুমি কি?
নক্ষত্রদা, আমাকে তুমি চিনতে পারছো না? চিনতে পারছো না তুমি আমাকে? এই বিশ্বাসঘাতিনী চাপাকে তুমি চিনতে পারছো না?
হ্যাঁ, আমি পেরেছি, আমি তোমায় ঠিক চিনতে পেরেছি। কেন চিনব না? তুমি তো আমার চোখের জল দিয়ে কত ছবি এঁকেছি, সেই ছবিগুলোকে আমি আমার রক্ত দিয়ে কত সুন্দর করে রাঙিয়ে নিয়েছি।
নক্ষত্রদা, নক্ষত্রদা,
দেখবে, দেখবে সেই ছবিগুলোকে?
নক্ষত্রদা,
এই দেখো।
নক্ষত্রদা, না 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 নক্ষত্রদা না, আমি তোমাকে কিছুতেই এইভাবে হারিয়ে যেতে দেব না। আমি তোমাকে যেমন করে হোক বাঁচিয়ে তুলবো, আমি বাঁচিয়ে তুলবো তোমাকে।
তুমি বাঁচতে তো আমার বড় ইচ্ছে করে চাপা, নিষ্ঠুর নিয়তি, নিষ্ঠুর নিয়তি,
নক্ষত্রদা, আমি আমি কিছুতেই তোমাকে এইভাবে মরতে দেব না। আমি আমি এক্ষুনি হাসপাতালে নিয়ে যাবো তোমাকে, এক্ষুনি হাসপাতালে নিয়ে যাবো, এসো।
ওই নিষ্ঠুর নিয়তি আমাকে বাঁচতে দেবে না চাপা। ওই নিষ্ঠুর নিয়তি আমাকে আমাকে বাঁচতে দেবে না।
না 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 না, এইভাবে কিছুতেই মরতে দেবো না। এসো, আমি আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো, এসো এসো আমার সঙ্গে।
ওই দেখো চাপা, গাঢ় অন্ধকারের মাঝে কারা কারা যেন আমার হাত চালিয়ে দিয়ে ডাকছে চাপা। এ কি, কে তোমরা? তোমরা আমার দিকে এভাবে এগিয়ে আসছো কেন? আমি আমি যাবো না। তোমরা ফিরে যাও তোমরা, তোমরা ফিরে যাও।
নক্ষত্রদা, নক্ষত্রদা,
আমি তোমাদের আমি তোমাদের ওই বিভৎস মূর্তি দেখতে পাচ্ছি না।
নক্ষত্রদা,
তোমরা ফিরে যাও, ফিরে যাও। ঝড়ের বিষম বাসি করে যে উঠুক।
নক্ষত্রদা, নক্ষত্রদা, এরকম করছো কেন তুমি? এরকম করছো কেন? নক্ষত্রদা, নক্ষত্রদা, নক্ষত্রদা। অনেক কথা আছে, না বলা কত কথা যে বলা হলো না। তোমার যে হারিয়ে গেলে আমার জীবন থেকে তুমি হারিয়ে গেলে। হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো।
ওই শয়তানটা, ওই শয়তানটা আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এখানে নিয়ে এসেছে। না না, ওই শয়তানটা আমার সর্বস্ব লুট করতে চাইছে। ওগো দরদি বন্ধুরা, দয়া করে আমাকে বাঁচাও।
আমি তোমাকে মুক্তি দেব সুন্দরী, তোমার এই যৌবন জ্বালা থেকে আমি আমি দেব তোমাকে চির মুক্তি।
দয়া করে, দয়া করে আমাকে এখান থেকে যেতে দাও, দয়া করে আমাকে বাঁচতে দাও, মুক্তি দাও।
মুক্তি মুক্তি তো আমি দেব। তোমাকে এখানে তুলে নিয়ে এসেছি আমার প্রেমিকার কাছে প্রতিশ্রুতি রাখবো বলে।
প্রেমিকা? কে তোমার প্রেমিকা?
হ্যাঁ প্রেমিকা, এই তার নামটা কি যেন, নামটা আমি ভুলে গেছি। এই তোমাকে দেখার পর থেকে না মনে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড রসাতলে যা, তবু তোমাকে আমার চাই। হ্যাঁ?
খবরদার, খবরদার বলছি, আমার দিকে কিন্তু একদম
তা বললে কি হয় সুন্দরী, এ তোমার মুখে আছে সুধা, আর আমার মধ্যে আছে অসীম ক্ষুধা। হ্যাঁ, কেউ নেই, কেউ নেই সুন্দরী। এই কৌশিক লাহিড়ীর মৌজের ব্যাঘাত ঘটাতে এই বিলাস কক্ষে কেউ এগিয়ে আসবে না।
আসবে লম্পট কৌশিক লাহিড়ী। এদেশের অধিকাংশ পুরুষরা নীরব থাকলে ওই কঙ্কন ঠিক এগিয়ে আসবে।
কঙ্কন, কঙ্কন তুই?
হ্যাঁ, আমি আমি মরিনি। ঈশ্বর যাকে বাঁচিয়ে রাখবেন, তোমার মতো একটা জানোয়ার তার কতটুকু ক্ষতি করতে পারবে?
আমার আমার দয়া করে রক্ষা করুন দাদা, এই শয়তানটা, এই শয়তানটা আমার সর্বস্ব লুট করতে চায়, দয়া করে এই শয়তানটার হাত থেকে আমাকে বাঁচান।
শুধু তোমার নয় বোন, তোমার মতো অসংখ্য মা বোনেদের নারীত্ব হরণ করেছে এই শয়তানটা। কিন্তু আমি জীবিত থাকতে আর একজন নারীত্ব নারীত্ব হরণ করতে দেব না।
কঙ্কন, কঙ্কন তুই কিন্তু
তুমি অনেক পাপ করেছো শয়তান। তোমার লোভ লালসার খিদে মেটাতে তুমি বহু নারীর উপর নির্যাতন করেছো, বহু নারীর চোখে জল দিয়ে তুমি সৃষ্টি করেছো তোমার ফুর্তির ফোয়ারা।
কঙ্কন,
এবার এবার তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
সাবাস, সাবাস।
না না না, আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে ওকে মারবেন না।
কেন সুন্দরী, ওর প্রতি তোমার দরদ এত উতলে উঠছে কেন?
দাদা,
কঙ্কন, তোর এই সাহস আর স্পর্ধা দেখে আমি ইমপ্রেসড, আমি খুব খুশি হয়েছি ভাই। তাই তোর পুরস্কার স্বরূপ না তোকে আমি দিতে চাই তোর রিভলভারের তাজা গুলি।
মৃত্যুর জন্য আমার এতটুকু দুঃখ হয় না দাদা।
হ্যাঁ তাই বুঝি।
তবু আমি তোমাকে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি একে সসম্মানে মুক্তি দাও।
দেবো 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 দেবো, ওকে আমি সসম্মানে মুক্তি দেবো, তবে তবে তোর মৃত্যুর পর। আর তোকে আমি কেমন করে সসম্মানে মুক্তি দিই তুই স্বর্গ থেকে চেয়ে চেয়ে দেখবি কেমন। হ্যাঁ,
দাদা,
এখান থেকে পালিয়ে গিয়ে তুই খুব বেঁচে গিয়েছিলি, কিন্তু তোর নিয়তি আবার তোকে আমার কাছে টেনে এনেছে। এখন দেখবো আমার হাত থেকে তোকে কে বাঁচা। কে কে গুলি করলো? এ কি, এ কি রমজান?
আমি রমজান নয় mister Lahiri, I am C B I inspector Tanmoy Dutta. আপনার বেআইনি কাজের তদন্ত করতে আমি রমজান সেজেছিলাম। শুধু তাই নয় মিস্টার লাহিড়ী, দিয়ে ঘুম পাড়িয়ে রাখতাম।
No, no, my God!
আপনি ঠিক সময় না এসে বললে ওই শয়তান আমাকে গুলি করে মারতো, আর এই ভদ্রমহিলার সর্বনাশ করতো। ওকে আপনি অ্যারেস্ট করুন স্যার।
আমাকে না, আমাকে ক্ষমা করে দিন স্যার। আমার চরিত্রটাকে সংশোধন করার সুযোগ দিন স্যার একটিবার।
I am sorry mister Lahiri, আপনার যা কিছু বলার আপনি আদালতে গিয়ে বলবেন। হাবিলদার, হাবিলদার।
ওকে অ্যারেস্ট করো।
ওকে মিস্টার দত্ত, তবে একটা কথা মনে রাখবেন, কোন আদালতে এই কৌশিক লাহিড়ীকে শাস্তি দিতে পারবে না। তাই যেদিন যেদিন আমি আবার ফেরত আসবো, সেই দিন আমি আপনার সঙ্গে শেষ বোঝাপড়াটা করে নেব।
তার আগে তোমার সঙ্গে আমি শেষ করব।
এ তুমি কি করলে বোন?
ঠিকই তো করেছি স্যার, ঠিকই তো করেছি। আমার নিজের ইজ্জত হরণ করে আমি নিজের হাতে শাস্তি দিয়েছি। এবার এবার আপনি আমাকে অ্যারেস্ট করুন স্যার, অ্যারেস্ট করুন।
চাপা, চাপা তুই?
দিদি, দিদি তুই, তোকেও নিশ্চয়ই আমার মতো এই জানোয়ারটা এখানে ধরে নিয়ে এসেছে, তাই না রে?
হ্যাঁ রে চাপা, ওরা সবাই ওরা সবাই এখানে এখানে আমাকে নিয়ে এসে আমার সম্ভব রক্ষা করার জন্য নয়, আমাকে আমাকে নষ্ট করার জন্য এখানে তুলে নিয়ে এসেছে।
দিদি পারবে না দিদি, আর পারবে না। ওই জানোয়ারটা কখনো কোনো মেয়ের ক্ষতি করতে পারবে না। ওকে ওকে আমি নিজের হাতে শেষ করে দিয়েছি দিদি।
তার আগে আমি তোকে শেষ করে দেবো, তোকে শেষ করে দেবো।
তুমি এসেছো, তুমি এসেছো, ভালোই হয়েছে। এই এই যাওয়ার সময় যাওয়ার সময় আমি যদি তোমাকে দেখতে না পেতাম, তাহলে তাহলে আমি যে আমি যে মরে গিয়েও শান্তি পেতাম না।
না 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 বাবা, তোমার কিছু হবে না। আমি তোমাকে আমি তোমাকে সুস্থ করে তুলবো বকুল, আমি তোমাকে সুস্থ করে তুলবো।
না, আর যে সময় নেই গো। তুমি তোমার তোমার বকুলকে তুমি ভুলে যাও।
বকুল, এ কি বলছো তুমি?
তুমি তুমি তোমার বিবাহিত স্ত্রীকে নিয়ে সুখে ঘর করো।
আমরা তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি দিদি।
মা, বাবা, আপনারা এসেছেন। আপনার আপনারা আমাকে
কি কি হয়েছে বাবা?
কি হয়েছে? কি হয়েছে?
বকুল, বকুল আমাদের ছেড়ে চলে যাচ্ছে বাবা। বকুলকে বকুলকে আপনি আটকান বাবা, আটকান।
এই বুড়ো ছেলেটাকে ছেড়ে তুই কোথায় যাচ্ছিস রে?
বাবা, বাবা, এছাড়া যে আমার আর কোনো উপায় নেই বাবা।
কেন মা? আমার আমার বোন তো রইল, বিউটি। আয় তো বোন, আয় তো বোন।
কিন্তু আমার হৃদয়ের শূন্যস্থানটা কে পূরণ করবে বকুল?
আমার বিউটি বোন তো রইল, ও তার ভালোবাসা দিয়ে তোমার শূন্য হৃদয়টাকে আবার ভরিয়ে দেবে। বিউটি, একটু পোড়ায় তো বোন, বস। তোকে তোকে আমি আমার স্বামীর হাতে তুলে দিয়ে গেলাম। তুই তুই তাকে তুই তাকে তুই তাকে প্রাণ ভরে ভালোবাসিস, আর তুমি তুমি তোমার বকুলকে ভুলে গিয়ে তোমার তোমার বিবাহিত স্ত্রীকে নিয়ে সুখে থেকো। দেখো দেখো, ওকে দেখে কেউ যেন এই সমাজ সংসারে বলতে না পারে শহর থেকে বউ এনেছি।